Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে সবাইকে অনেক স্বাগত। তো গাইস, আমার তরফ থেকে আজকের হোলি, সবাই হোলির অনেক শুভেচ্ছা এবং সবাইকে happy holi. আপনারা সবাই কেমন করে এই দিনটা কাটিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কারা কারা আবির বা রং মেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরাও মেখেছি, তার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।